তো হ্যালো ফ্রেন্ডস, আবারও লাইভে জয়েন করলাম। তোমাদের সকলের যে কোশ্চেনটা ছিল যে West Bengal NEET counselling postpone কিনা, সবাই দেখছিলাম যে তোমরা এটাই জিজ্ঞেস করছিলে আমাকে যে এটা সম্পর্কে কিছু বলো, কি জানো কিছু বলো। তো হ্যালো ফ্রেন্ডস, আবারও কিন্তু লাইভে জয়েন করা একটাই কারণে, তোমরা সকলে দেখছিলাম যে কমেন্ট করছিলে বারবার বারবার করে যে West Bengal NEET counselling postpone কিনা, এটা সম্পর্কে কিছু জানি কিনা, এটা সম্পর্কে কিছু বলার জন্য। তো এটা বলার জন্যই আর কি আবার লাইভে আসা। একটু জয়েন করে যাও সবাই। নিট কাউন্সেলিং পোস্টপোন কিনা, কি আছে নোটিশ, সেই নিয়ে কিন্তু একটু আসলাম আবার লাইভে। একটু প্লিজ শেয়ার করে দাও সবাইকে, কারণ অনেকেই দেখছিলাম এই কোশ্চেনটাই করছিল যে West Bengal NEET counselling postpone কিনা। আর এখন দেখো কাউন্সেলিং প্রায় শেষের দিকে, জাস্ট রেজাল্টটা পাবলিশ হবে, তারপরে সিট অ্যালটমেন্ট যে রেজাল্ট সেটা পাবলিশ হবে, তারপরেই হচ্ছে যে শুরু হয়ে যাবে। যার যে কলেজে অ্যালোটেড হবে সেই কলেজে জাস্ট অ্যাডমিশনটা হয়ে যাবে, শুধু এইটুকু প্রসেসটা বাকি। তারপরেই কিন্তু এখন আজকে হঠাৎই আমরা নোটিশ পাচ্ছি ডাব্লিউবিএমসিসি থেকে। প্লিজ একটু জয়েন করে যাও, আর যারা যারা জয়েন করছো অবশ্যই কিন্তু শেয়ার করে দিও, অবশ্যই শেয়ার করে দিও। যারা যারা জয়েন করছো অবশ্যই শেয়ার করে দিও, একটু জয়েন করে দাও, জয়েন করে যাও সবাই, একটু শেয়ার করে দাও, আর হচ্ছে যে একটু লাইক করে দিও, চাইলে একটু লাইক করে দিও। দেখো West Bengal NEET counselling postpone কিনা, এই কোশ্চেনটা সকলেই করছিল, অনেকটা কমেন্ট আমি পেয়েছি, তো তার জন্য কিন্তু আবার নতুন করে লাইভে আসা। তো দেখো এখানে এটা হচ্ছে আজকের নোটিশ, এ দেখো ডেট, ডেট কি আছে দেখো, eighteen August two thousand twenty five. একটু জয়েন করে যাও সবাই, এটা কিন্তু শেয়ার করে দিও সবাই, প্লিজ এটাকে শেয়ার করে দিও। তো দেখো এখানে কি বলছে, স্বাস্থ্য ভবন থেকে বলছে urgent notice for West Bengal NEET U G medical dental counselling admission process two thousand twenty five. Just ছোট্ট একটা নোটিশ, এখানে যেটা বলছে, the West Bengal NEET U G medical dental counselling admission process has been kept in abeyance till further order. Just এই ছোট্ট একটা মেসেজ যেখানে কি বলছে, West Bengal NEET U G medical dental two thousand twenty five counselling বা অ্যাডমিশন প্রসেস যেটা চলছিল এটা has been kept in abeyance till further order. Further order পর্যন্ত কিন্তু এটাকে আপাতত বন্ধ রাখা হচ্ছে। কেন? কোনো রিজন কিন্তু এখানে তারা জানায়নি। এটাই হয়, তারা কিন্তু কিছু জানে না, যখন মনে হয় যা তা একটা বলে দেয়, সেইভাবে দিয়ে দিল। স্টুডেন্টের ব্যাপারটা কিন্তু সবাই ভাবে না। জাস্ট একটা মেসেজ দিয়েছিল, admission process has been kept abeyance till further order. Further order পর্যন্ত তোমরা আবার ওয়েট করো, একের পর ওয়েবসাইট চেক করতেই থাকো, কিন্তু কোনো রকম কোনো রিজন কিন্তু এখানে মেনশন তারা করে দেয়নি। সেকেন্ড লাইনটা, লাস্ট লাইনটা তারা যেটা বলছে, all concerned are hereby informed accordingly, এটুকুই। তারপরে এখানে ডিরেক্টরের সিগনেচার, জাস্ট এই এই ছোট্ট একটা মেসেজ, ছোট্ট একটা নোটিশ কিন্তু তারা পাবলিশ করেছে। দেখো eighteen August two thousand twenty five আজকে, কোনো রিজন ছাড়াই, কি রিজন তারা জানে, কিন্তু সেই রিজনটা কিন্তু তারা এখানে মেনশন করে দেয়নি যে এই রিজনের জন্য, এটার জন্য আপাতত কাউন্সিলিংটা স্টপ থাকছে, ঠিক আছে, সেই রকম কোনো কিছু কিন্তু তারা এখানে জানায়নি। জাস্ট এতটুকুই বলে দিয়েছে যে যে West Bengal NEET U G medical dental counselling বা admission process has been kept in abeyance till further order. Just এই ছোট্ট একটা লাইন দেখো, জাস্ট এইটুকু, has been kept in abeyance till further order. Further order পর্যন্ত তোমরা ওয়েট করো, তোমাদের যা পারে তাই হোক গিয়ে যাক, তাদের কি যায় আসে, ঠিক আছে, ওরা ওদের মনের মতো যেটা ইচ্ছা হবে সেটাই করবে, কিছু বলার নেই। মানে প্রথম থেকে যেটা দেখছো যে কাউন্সিলিং যে শিডিউল সেটা কিন্তু তিনবার চেঞ্জ হলো, এক্সটেন্ড হচ্ছে এক্সটেন্ড হচ্ছে। প্রথমে কি হলো, অনেক শর্ট টাইম, তারপর এক্সটেন্ড হলো, ঠিক আছে, সবার হাতে একটু সময়ের প্রয়োজন, এক্সটেন্ড হয়েছে, ঠিক আছে, তারপরে আবার এক্সটেন্ড হলো। এখন আবার যেটা দেখা যাচ্ছে যে কাউন্সিলিং প্রসেস হঠাৎই এখন পোস্টপোন। কেন? কোনো রিজন নেই, কোনো রিজন এখনো মেনশনও করে দেয়নি, জাস্ট বলছে all concerned are hereby in informed accordingly. তোমরা এবার ওয়েবসাইট চেক করতে থাকো, প্রতিদিন একবার করে চেক করো কবে কি নোটিশ আসবে না আসবে। একটা তো রিজন মেনশন করা প্রয়োজন আছে যে স্টুডেন্টরা সেই নিট এক্সাম কবে দিয়েছে, তারপরে কাউন্সিলিং, সবাই একটা প্যানিক করতে থাকে, আর প্যানিক হওয়াটা স্বাভাবিক, কারণ যতক্ষণ পর্যন্ত একটা স্টুডেন্টের মেডিকেল কলেজে অ্যাডমিশন প্রসেসটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট, শুধু স্টুডেন্ট নয় তার ফ্যামিলিও কিন্তু অনেকটা প্রেশারের মধ্যে থাকে। এর মধ্যে যদি আবার এরকম কিছু ছোট্ট ছোট্টভাবে ডিস্ট্র্যাক্ট হওয়ার একটা জায়গা তৈরি হয়ে যায়, কোনো রিজন ছাড়াই এখন হঠাৎই পোস্টপোন, মানে কিছু বলার নেই সত্যি। তোমরা কমেন্টে জানাও তোমাদের কি হচ্ছে না হচ্ছে, তোমরা একটু কমেন্টে জানাও, আমি আর কি বলবো। তোমরা কি ভাবছো কি হচ্ছে তোমরা একটু কমেন্টে জানাও, দেখি তোমাদের কমেন্টগুলো একটু দেখি।
কিছু বলার নেই। তোমরা জানতে চাইছিলে যে কাউন্সিলিং এর ব্যাপারটা যেন একটু বলি, হঠাৎ Postponed হয়ে গেল না কি হলো, এই জন্যই আবার লাইভে আসা। তো নোটিশটা একেবারে নিয়ে এসেছি এবারে। এটাকে একটু শেয়ার করে দিও সবাই, এটাকে শেয়ার করে দিও। আর তোমাদের যা বক্তব্য আছে তোমরা জানো। এখানে লিখছো যে একজন one five three six state rank U R category first রাউন্ডে কোন কলেজটা বেস্ট হবে? স্যার West Bengal মে রেজিস্ট্রেশন হোগা क्या? দেখো, রেজিস্ট্রেশন প্রসেসটা চালু হবে না, এই রেজাল্ট পাবলিশের এখানে থেমে গেছে। তো ফার্স্ট রাউন্ডের রেজাল্ট পাবলিশের এখান থেকে কিন্তু আবার স্টার্ট হবে, সেকেন্ড রাউন্ডের জন্য রেজিস্ট্রেশন শুরু হবে, ঠিক আছে? এখান থেকেই আবার চালু হবে, যখনই চালু হবে সেটা সেটা তারাই জানে। আপাতত জাস্ট এই ছোট্ট একটা নোটিশ দিয়েই তারা দিয়েছে, কোনো রিজন এখানে মেনশন করা নেই। তোমাদের মতামত কি আছে, তোমরা কি ভাবছো একটু জানো। না, খুব টেনশন হচ্ছে। দেখো, টেনশন হওয়াটা স্বাভাবিক, এটা কেউ বুঝবে না। এরা চাই স্টুডেন্টদের টেনশন হোক, স্টুডেন্টরা এরকম ভাবেই চলুক। স্টুডেন্টদের কথা ভাবলে এরা তো এইগুলো করতে পারতাম না, কখনোই পারতো না এসবগুলো করতে। কিন্তু কি বলবো, এদের এই সব কাজ অ্যাকচুয়ালি যখন যা মনে হয় সেটাই করে দেয়, যখন যেটা মনে হয় সেটাই করে। ছিল অনেকে হয়তো তখন জয়েন করেছিল, এখন জয়েন করেনি, এই জন্যই আর কি নোটিশটা তোমাদের সামনে নিয়ে আসা যে অ্যাকচুয়ালি কি ছিল। কারণ নোটিশে তেমন কিছু নেই, কিছুই মেনশন করা নেই, জাস্ট একটা নোটিশ দিয়ে ছেড়ে দিয়েছে, কিছু মেনশন করে দেয়নি কোনো রিজন যে কেন আপাতত এটাকে অফ রাখা হচ্ছে, এরকম কোনো রিজন কিছু নেই। জাস্ট বলেছে যে অফ করা হচ্ছে, তোমরা এবার চেক করতে থাকো, ওয়েবসাইট চেক করো, নেক্সট অর্ডার যখন আসবে ততক্ষণ ওয়েট করে থাকো, এগুলোই আর কি।
একজন লিখেছে দু হাজার আট state rank, U R rank one three five one, N G M C possible? তোমার হচ্ছে যে টু থাউজেন্ড এইট, একটু চাপ আছে, ঠিক আছে, ফার্স্ট রাউন্ডে কিন্তু একটু চাপ আছে, বাট জিএমসি হয়ে যাবে। State rank two thousand eight তো, আর হচ্ছে ক্যাটাগরি র্যাঙ্ক হচ্ছে one three five one. First রাউন্ডে একটু চাপ আছে। কলেজ নিয়ে কিন্তু ডিটেলসে কালকে আসবো, ডিসকাস করবো সমস্ত কলেজ, পঁচিশটা কলেজ যে কটা আছে সব কটাই ডিসকাস করবো কালকে। কালকে কিন্তু খুব অ্যাক্টিভ থাকবে আমরা কালকে সারাদিনে, মানে সকাল থেকে শুরু করে একদম রাত্রি বারোটা, এর ভিতরে দু তিনবার লাইভে এসে টোটাল কমপ্লিট করবো, প্রমিস, একদম প্রমিস। একজন কমেন্ট করছে যে শুধু ডেন্টাল পোস্টপোন্ড হয়েছে নাকি পুরো কাউন্সিলিং পোস্টপোন্ড? দেখো পুরো কাউন্সিলিং এখানে তো মেনশন করেছে, দেখো এখানে বলে দিয়েছে যে the West Bengal NEET U G medical dental medical dental two thousand twenty five counselling admission process. Medical dental মানে হচ্ছে তোমার এমবিবিএস এর যেটা আছে, তারপরে বিডিএস যেটা আছে সব, not only dental, সবটাই সবটাই পোস্টপোন। প্রথম রাউন্ডে যেটা হচ্ছিল যে ইউজি, প্রথম রাউন্ডে যে ইউজি মেডিকেল প্লাস ডেন্টাল, মানে অ্যাকচুয়ালি এমবিবিএস বিডিএসটাই হয় প্রথমে, তো সেটাই পুরোটাই আর কি। Two thousand eight round two any possible G M C M B B S? দেখো রাউন্ড টুতে হবে না, রাউন্ড টুতে অল টাইম তোমরা যদি দেখো তাহলে দেখবে রাউন্ড টুতে কাট অফ হাই যায় রাউন্ড ওয়ানের থেকে, রাউন্ড ওয়ানের থেকে রাউন্ড টুতে কাট অফ হাই যায়, রাউন্ড থ্রিতে হতে পারে। ফার্স্ট ইয়ার এর তোমরা কাট অফ চেক করবে, রাউন্ড টুতে অল টাইম কিন্তু হাই যায়। আরেকটা যেটা আগের দিন তোমাদেরকে বলছিলাম যে সেমি গভর্নমেন্টের যে সিট ডিস্ট্রিবিউশন, সেখানে বলেছিলাম যে যারা যারা চাইছো যে সেমি গভর্নমেন্টে অ্যাডমিশন নেবে, ঠিক আছে, এই জায়গাটা আজকে আবার একটু বলি, যেহেতু সবাই এখানে জয়েন হয়েছে।
যারা ভাবছো সেমি গভর্নমেন্টে অ্যাডমিশন নেবে, ঠিক আছে, যাদের কাট অফ আর কি, মানে যাদের cut off expected cut off video দেখে বুঝছো যে তোমার কাট অফটা যেরকম আছে, হয়তো round one, round two, round three সব মিলিয়ে হয়তো তোমার একটা জিএমসি নাও হতে পারে। তো তুমি অ্যাফোর্ড করতে পারবে, তোমার ফ্যামিলি ফাইন্যান্সিয়াল কন্ডিশন তেমন আছে, তো তুমি চাইছো যে সেমি গভর্নমেন্টে অ্যাডমিশন নিতে, তাহলে তুমি কিন্তু ফার্স্ট রাউন্ডে যে কলেজ পাবে অবশ্যই কিন্তু অ্যাডমিশন নিও। কারণ কি দেখো, এই যে সেমি গভর্নমেন্ট, এইটা কিন্তু আস্তে আস্তে যত রাউন্ড টু যাবে, রাউন্ড থ্রি আসবে, তত কিন্তু কাট অফটা ইনক্রিজ করতে যাবে। কেন বলতো? প্রথম দিকে অনেক স্টুডেন্ট ভাবে যে তারা গভর্নমেন্টে হবে কিনা, তারা রাউন্ড থ্রি পর্যন্ত কিন্তু ওয়েট করতে থাকে, ঠিক আছে। তো রাউন্ড থ্রিতে কিন্তু কাট অফটা আরো বাড়তে থাকে। রাউন্ড ওয়ানে যে কাট অফটা যায়, রাউন্ড টুতে কিন্তু আরো বাড়ে, রাউন্ড থ্রিতে বাড়ে। কারণ কি দেখো, যে সমস্ত স্টুডেন্টরা গভর্নমেন্টে পাচ্ছে না, শেষের দিকে ভাবে তারা রাউন্ড থ্রি পর্যন্ত ওয়েট করে, যখন গভর্নমেন্টে না হয়, তাদের অ্যাফোর্ড করার ক্ষমতা আছে সেমি গভর্নমেন্টের ফিস, তখন কিন্তু তারা সেমি গভর্নমেন্ট কলেজে অ্যাডমিশন নিয়ে নেয়, সেমি গভর্নমেন্ট করাতে তখন কিন্তু তারা অ্যাডমিশন নেওয়ার জন্য। তো যখন এই যে পেরিফেরি বরাবর থাকে কাট অফের আশেপাশে এরকম একটা স্টুডেন্ট যখন যখনই সেমি গভর্নমেন্টের দিকে ঢুকবে, তখন কিন্তু সেমি গভর্নমেন্টের কাট অফটা হাই যাবে। তাই সেমি গভর্নমেন্ট যারা অ্যাডমিশন নিতে চাইছো, রাউন্ড ওয়ানে যে কলেজ পাচ্ছ অবশ্যই নিয়ে নিও, কারণ থার্ড রাউন্ডে কিন্তু তুমি সেই কলেজটা আর পাবে না, কাট অফ হাই যাবে। মিলিয়ে নিও এটা আর কি, ভালোর জন্য এটা আমি বললাম। সেমি গভর্নমেন্ট রাউন্ড যে কলেজ পাচ্ছ অবশ্যই নিয়ে নিও, সেটা তোমার জন্য অনেক বেস্ট হবে। চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আগে তোমরা শেয়ার করে দাও, এটাকে শেয়ার করে দাও তোমরা। অনেকে এটা নিয়ে প্যানিক করছে যে কাউন্সিলিং কি হলো না হলো, এটা নিয়ে অনেকে জিজ্ঞেস করছিল আমাকে, আমি লাইভে এসেছিলাম তখনই, এই জন্য আর কি আবার নতুন করে লাইভে আসা। এটাকে প্লিজ তোমরা শেয়ার করে দাও, একটু শেয়ার করে দাও।
একজন কমেন্ট করছেন যে আপনার কি এই ব্যাপারে আদৌ কিছু জানা আছে? যদি জানা না থাকে তাহলে ভিডিও বানিয়ে লোকের সময় নষ্ট করছেন কেন? দেখুন, আপনাকে আমি এটুকুই বলবো, যদি আপনার মনে হয় যে আপনার সময়টা নষ্ট হচ্ছে, তাহলে আমার মনে হয় না আপনার এখানে থাকার কোনো প্রয়োজন আছে। আপনি অবশ্যই কিন্তু লেফট করতে পারেন, বাট এরকম কথা বলবেন না, ঠিক আছে? যদি আপনার সেই জ্ঞানটা থাকে তাহলে আপনিও করতে পারেন, ঠিক আছে? কারণ সমাজের ভালোর জন্য, সবার ভালোর জন্য অবশ্যই এটা করা যেতেই পারে, আপনি অবশ্যই করতে পারেন। Always welcome in this platform. আপনার যদি মনে হয় সময় নষ্ট হচ্ছে তাহলে আপনি কেন জয়েন করবেন? সিম্পল ফান্ডা, তাই না? এখানে তো কাউকে জোর করে ডেকে আনা হয়নি যে আসো আসো দেখো দেখো। দেখছেন দেখছেন যদি মনে হচ্ছে যে না ইনফরমেটিভ নয়, ফালতু, জয়েন করার দরকার নেই। As simple as that. যাই হোক, এসব কমেন্টের কোনো পাত্তা না দেওয়াই ভালো। অনেকে অনেক কিছুই বলবে যে যার মতো। একটা কথা আছে না, ওই যে দূরের ঘাস সবুজ লাগে, কিন্তু কাছে গিয়ে দেখবে ঘাসটা কিন্তু আদতেও অতটা সবুজ নয়। দূর থেকে অনেকের অনেক কিছু মনে হতেই পারে, অ্যাকচুয়াল ফ্যাক্ট সবাই বুঝবে না। যাই হোক, অনেকক্ষণই আছি লাইভে, তোমরা যদি তোমাদের আর কোনো রকম কোনো কোশ্চেন থাকে অবশ্যই জিজ্ঞেস করতে পারো। লাইভটা অফ করবো, জাস্ট এই মেসেজটা দেওয়ার জন্যই আসা এখন লাইভে, কাউন্সেলিং পোস্টপোন্ডের ব্যাপারটা নিয়েই। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, এই রিকোয়েস্টটা রাখলাম সকলের কাছে।
একজন লিখেছে একশো তেইশ কে তোমার হচ্ছে ইডব্লিউএস, না একশো তেইশ, এক লাখ তেইশ হাজার ইডব্লিউএস ক্যাটাগরি। ডিএমসি হওয়া চাপ আছে, প্রচুর চাপ আছে। কাট অফ অলমোস্ট একশো দশ থেকে বারো কে মতো যেতে পারে। কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই করো এখনই, নাহলে আমি লাইভটা অফ করবো। আর হ্যাঁ, আবারও বলছি, কাল কিন্তু লাইভে আসবো, ঠিক আছে? কালকে টোটাল যতগুলো গভর্নমেন্ট মেডিকেল কলেজ আছে সবটা কিন্তু আমরা ক্লিয়ার করবো, মানে ডিসকাস করবো এমনকি কাট আপ যেতে পারে কোন কলেজে। সবাই জয়েন করে যাব কালকে। আর কাউন্সিলিং এর নেক্সট আসে সেটা কিন্তু তোমাদের জানিয়ে দেবো, কোনো চাপ নেই, সবটা কিন্তু পেয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা বিশেষ করে আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তোমরা জয়েন করে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু সব জায়গায় পাই, প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে, পিন কমেন্টে অ্যান্ড চ্যানেলের যে মেন পেজ সেখানেও পেয়ে যাবে। ঠিক আছে, রাখছি, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের লাইভটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কাল সকালে। চলো, গুড নাইট, গুড নাইট সবাই।